বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
রাবাতায়ে মাদারিসে ইসলামিয়া আরাবিয়া দারুল উলুম দেওবন্দের অধীনস্থ মাদ্রাসাগুলির পঠন পাঠন ও শিক্ষকদের ভূমিকা নিয়ে আলোচনা করা হয়। এদিন বেলা 11টা নাগাদ ডোমকলের এআরডি হলে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মেধাবী শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়। উপস্থিত ছিলেন মৌলানা আবু বকর কাসেমি, সভাপতি Murshidabad জমিয়ত উলামা কমিটির সঞ্চালক হজরত মুফতি আব্দুল কুদ্দুস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা শওকাত আলী কাসেমি।
ने बयान किया कि हम इस मुल्क में ऐसी तालीमी ने बयान किया कि हम इस मुल्क में ऐसी तालीमी।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের Murshidabad জেলার যে সমস্ত মাদ্রাসাগুলি আছে সেগুলিতে একটা বোর্ড আছে, তার অন্তর্গত দারুল উলুম দেওবন্দের যিনি সচিব, আমাদের জেনারেল সেক্রেটারি, সারা ভারতবর্ষে সে প্রতিষ্ঠানের নাম হচ্ছে মাদ্রাসায় ইসলামী আরাবিয়া দারুল উলুম দেওবন্দ। তার অন্তর্গত Murshidabad এ প্রায় 100 মাদ্রাসা, তাদেরকে আহ্বান করা হয়েছিল। দুটো প্রোগ্রাম ছিল, এক শিক্ষকদের কাছে কিছু উপদেশ পড়ানোর ব্যাপারে তাদের দায়িত্ব এবং কর্তব্য, এবং শিক্ষার্থী যারা তাদের কি হওয়া দরকার, কেমনভাবে পড়াশোনা করা দরকার সে বিষয়ে। আর গত যে অ্যানুয়াল পরীক্ষা হয়েছিল সম্মিলিতভাবে জেলার যে সমস্ত ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে পুরস্কৃত করা হলো আজকে। আমরা এখান থেকে নতুন মেসেজ নিয়ে গেলাম, আবার 19, 20, 21 এবং 22 ফেব্রুয়ারি পরীক্ষা আছে রাবতার, তাতে আমাদের জেলার ছাত্ররা প্রস্তুতি নিচ্ছে, শিক্ষকরা প্রস্তুতি করাচ্ছে। তো ওই বিষয়ে আলোচনা যেন আমরা ভালো থেকে ভালো ছাত্র গড়তে পারি। আর বিশেষ করে দারুল উলুম দেওবন্দে ভর্তির জন্য আমাদের Murshidabad উলামা সমাজের পক্ষ থেকে একটা কোচিং সেন্টার চলে, মাদ্রাসা রহমানিয়া মাদিনিয়া জমিয়ত রবুল পীরতলা ভাওয়ালমোলাতে। সেটা আগামী 4 মার্চ থেকে কোচিংয়ের প্রোগ্রাম শুরু হবে, যাতে ছাত্ররা দারুল উলুমে বেশি থেকে বেশি দাখিলা হতে পারে, ভর্তি হতে পারে। না না, Murshidabad এর সব জায়গায়। Murshidabad আমাদের 500 মতন ক্যাপাসিটি ছিল, লোক বেশি হয়েছে। আমাকে হজরত যেটা বললেন বা আপনারাও শুনলেন, দারুল উলুম দেওবন্দের যে কমিটি রয়েছে সর্বভারতীয় রাবেতা ইসলামী আরাবিয়া, তার আমি আমন্ত্রিত বিশেষ সদস্য হিসাবে সেখানে তাদের কাছে পরিগণিত হয়েছি। এটা আমার বা আমার জেলার জন্য অনেক শুকরিয়ার বিষয়। আমরা তত শিক্ষাগত যোগ্যতা না থাকলেও ভারতবর্ষের একটা প্রান্তীয় জেলা থেকে এই সদস্য হয় দেখি এই দায়িত্ব কতটা পালন করতে পারি, আপনাদের দোয়া এবং আশীর্বাদে চেষ্টা করবেন। মাদ্রাসায় সমন্বয়গুলি ঘটানো, তালিম এবং শিক্ষা যেন উন্নত থেকে উন্নত হয় এবং দারুল উলুমের সঙ্গে তার সঠিক রিপোর্ট পৌঁছানো এবং আগামীতে যা দায়িত্ব দেবে দারুল উলুম সেই কাজগুলি করবে। আমি মুফতি মোহাম্মদ নাজমুল হক, Murshidabad.
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।